হীরালালের জীবনী। হীরালাল ঠাকুর ছিলেন একজন অগ্রগামী ভারতীয় অভিনেতা, যার কর্মজীবন 5 দশকেরও বেশি সময় ধরে বিস্তৃত ছিল, হিন্দি সিনেমায় একটি অমোঘ চিহ্ন রেখে গেছে। 14 মার্চ 199 সালে লাহোরে জন্মগ্রহণ করেন, তখন ব্রিটিশ ভারতের পাঞ্জাব প্রদেশের অংশ। হীরালাল একটি পাঞ্জাবি পরিবারের দুই সন্তানের মধ্যে দ্বিতীয় ছিলেন। তার বাবা হরিশ ছিলেন একজন ব্যবসায়ী এবং মা ছিলেন অনুরাধা। অল্প বয়স থেকেই হীরালাল তার প্রত্যক্ষ করা নাটকীয় অভিনয় দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন, বিশেষ করে রামলীলা নাটকে রাবণের চরিত্র, যা অভিনয়ের প্রতি তার প্রাথমিক আগ্রহের জন্ম দেয়। উল্লেখযোগ্যভাবে, হীরালালের জীবন শুধু সিনেমা দ্বারা সংজ্ঞায়িত হয়নি, রাজনৈতিক সক্রিয়তা দ্বারাও। 14 বছর বয়সে তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনে যুক্ত হন, ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগদান করেন এবং লালা লাজপত রায় এবং ভগৎ সিং এর মতো বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্বদের সাথে যুক্ত হন। এই প্রারম্ভিক রাজনৈতিক ব্যস্ততা তার পরবর্তী শৈল্পিক পছন্দ এবং অভিনয়গুলিকে গভীরভাবে প্রভাবিত করবে, তার ভূমিকাগুলিকে সামাজিক চেতনার গভীর অনুভূতিতে প্রভাবিত করবে। হীরালালের ফিল্ম কেরিয়ার শুরু হয়েছিল 1930-এ নির্বাক চলচ্চিত্র সফদার জং দিয়ে, যেখানে তাকে প্রথমে চলচ্চিত্র নির্মাতা আব্দুর রশিদ কারদার দ্বারা পাঠান চরিত্রে অভিনয় করতে বলা হয়েছিল। সাউন্ড ফিল্মে তার উত্তরণ ঘটে পবিত্র গঙ্গার সাথে 1932 সালে, যেখানে তিনি দ্বৈত চরিত্রে অভিনয় করে তার বহুমুখিতা প্রদর্শন করেছিলেন। তার সত্যতার জন্য তৃষ্ণা এর জন্য পরিচিত হীরালাল তার ভূমিকার জন্য উল্লেখযোগ্য শারীরিক পরিবর্তন করতে ইচ্ছুক ছিলেন, যেমন আওয়ারা রাকাশাতে এক চোখ টাক মাথার চরিত্রে অভিনয় করতে টাক হয়ে যাওয়া। কলকাতার নিউ থিয়েটার্স ফিল্ম স্টুডিও হীরালালের কর্মজীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে ওঠে। চলচ্চিত্র নির্মাতা হেমচন্দ্র চন্দরের নির্দেশনায় তিনি তার নৈপুণ্যের বিকাশ ঘটান এবং যাকে তিনি একজন প্রকৃত অভিনেতা বলে মনে করেন। এই সময়কালে তিনি 1940-এর মেরা পাঞ্জাবের মতো চলচ্চিত্রে স্মরণীয় অভিনয় করেন, যেখানে তিনি একজন মানুষের জীবনের তিনটি পর্যায়ে চিত্রিত করেন এবং সিপাহী 1941 অর্থনৈতিক দুর্দশার কারণে একজন সৈনিকের গুন্ডা হয়ে যাওয়ার মর্মান্তিক গল্প। 1939 সালে হীরালালের বোম্বে, মুম্বাই চলে যাওয়া তার কর্মজীবনের আরেকটি উল্লেখযোগ্য পর্যায় চিহ্নিত করে। তিনি ভারতীয় পর্দার খারাপ মানুষ হিসাবে খ্যাতি অর্জন করেছিলেন, যা জটিল এবং সূক্ষ্ম খলনায়ক চরিত্রে বিশেষত্ব করে। 1971-এর বাদল, 1954-তে মেহবুবা এবং 1974-এর লিডারের মতো চলচ্চিত্রগুলি একজন শক্তিশালী চরিত্র অভিনেতা হিসাবে তার খ্যাতিকে মজবুত করেছিল।
তিনি 1948 সালে ঘুথি কাশমেনে তার অভিনয়ের জন্য বিশেষভাবে গর্বিত ছিলেন, যেটিকে তিনি তার সেরা কাজ বলে মনে করেন। ব্যক্তিগত জীবনে হীরালাল 1945 সালে দর্পরানীকে বিয়ে করেন এবং তাদের ৬টি সন্তান, ৫ ছেলে ও এক মেয়ে। তার বহুভাষিক দক্ষতা তাকে পাঞ্জাবি, হিন্দি, উর্দু এবং ইংরেজিতে সাবলীলভাবে কথা বলতে দেয়। দুঃখজনকভাবে তার ছেলে ইন্দর, যিনি একজন অভিনেতা এবং মডেলও ছিলেন, 1985 সালে এয়ার ইন্ডিয়া ফ্লাইট 182 বোমা হামলায় মারা যান। ভারতীয় চলচ্চিত্রে তার উল্লেখযোগ্য অবদান থাকা সত্ত্বেও হীরালাল তার পরবর্তী বছরগুলিতে আর্থিক সমস্যার সম্মুখীন হন। তিনি আমেরিকান অভিনেতা জন ব্যারিমোর এবং পল মুনির ভক্ত ছিলেন এবং তার অভিনয় দক্ষতা গঠনের জন্য বীরেন্দ্রনাথ সরকার এবং হেমচন্দ্র চন্দ্রের মতো বিভিন্ন চলচ্চিত্র নির্মাতাকে কৃতিত্ব দেন। তার বিস্তৃত কর্মজীবন জুড়ে তিনি প্রায় 150টি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন, যা তাকে তার সময়ের একজন বিখ্যাত অভিনেতা করে তুলেছিল। হীরালাল ঠাকুর 27 জুন 1971 তারিখে মারা যান, একটি সমৃদ্ধ উত্তরাধিকার রেখে যান যা হিন্দি সিনেমায় নেতিবাচক চরিত্রের চিত্রায়নকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করেছিল। একজন রাজনৈতিক কর্মী থেকে একজন অগ্রগামী অভিনেতা পর্যন্ত তার যাত্রা বিংশ শতাব্দীর মধ্যভাগের ভারতের গতিশীল সাংস্কৃতিক ল্যান্ডস্কেপের উদাহরণ দেয়। তিনি শুধু একজন বিনোদনকারী ছিলেন না, কিন্তু একজন গল্পকার ছিলেন যিনি তার ভূমিকায় গভীরতা, জটিলতা এবং সত্যতা এনেছিলেন, যা তাকে ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে একটি স্মরণীয় ব্যক্তিত্ব করে তুলেছিল। হীরালাল ঠাকুরের জীবন এবং কর্মজীবন শৈল্পিক বিবর্তন এবং সাংস্কৃতিক তাৎপর্যের একটি অসাধারণ যাত্রার প্রতিনিধিত্ব করে। শুধু একজন অভিনেতার চেয়েও বেশি, তিনি একজন গল্পকার ছিলেন যিনি রাজনৈতিক সক্রিয়তা এবং চলচ্চিত্রের অভিব্যক্তির জগতে সেতুবন্ধ করেছিলেন। চরিত্রের জটিলতা সম্পর্কে তার গভীর উপলব্ধির সাথে ভূমিকার জন্য নিজেকে সম্পূর্ণরূপে রূপান্তরিত করার ক্ষমতা তাকে তার সমসাময়িকদের থেকে আলাদা করেছে। যদিও তিনি প্রাথমিকভাবে একজন খলনায়ক হিসাবে পরিচিত ছিলেন, হীরালাল শেষ পর্যন্ত একজন শিল্পী ছিলেন যিনি মানবতা এবং চরিত্রগুলিতে সূক্ষ্মতা এনেছিলেন, যা প্রায়শই একমাত্রিক হিসাবে বরখাস্ত করা হয়। তার পরবর্তী বছরগুলিতে আর্থিক অসুবিধা সহ উল্লেখযোগ্য ব্যক্তিগত এবং পেশাদার চ্যালেঞ্জের সম্মুখীন হওয়া সত্ত্বেও হীরালাল তার নৈপুণ্যে প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। তার প্রভাব বহুদূর পর্যন্ত প্রসারিত হয়েছে যেগুলোতে তিনি অভিনয় করেছেন। তিনি ছিলেন একজন পথপ্রদর্শক যিনি ভারতীয় চলচ্চিত্রে পরিশীলিত ভিলেনের আদর্শ স্থাপনে সাহায্য করেছিলেন। তার অভিনয়গুলি কেবল ভাল বনাম মন্দের চিত্রিত ছিল না, তবে মানুষের প্রেরণা, সামাজিক সংগ্রাম এবং নৈতিক অস্পষ্টতার জটিল অনুসন্ধান ছিল।
হীরালালের জীবনের গতিপথ একজন তরুণ রাজনৈতিক কর্মী থেকে একজন বিখ্যাত চরিত্র অভিনেতা, ভারতীয় ইতিহাসের রূপান্তরমূলক সময়কে প্রতিফলিত করে যার মধ্য দিয়ে তিনি বেঁচেছিলেন। তিনি দেশের স্বাধীনতা আন্দোলন প্রত্যক্ষ করেন এবং অংশগ্রহণ করেন এবং পরবর্তীকালে সামাজিক তাৎপর্যের গল্প বলার জন্য সিনেমাকে একটি মাধ্যম হিসেবে ব্যবহার করেন। তার বহুভাষিক ক্ষমতা এবং বহুমুখিতা তাকে বিভিন্ন অঞ্চল এবং সাংস্কৃতিক প্রেক্ষাপট জুড়ে শ্রোতাদের সাথে সংযোগ করতে দেয়। শেষ পর্যন্ত হীরালাল ঠাকুরের উত্তরাধিকার হল একজন শিল্পীর যিনি অভিনয়কে শুধু পেশা হিসেবে দেখেননি, বরং সামাজিক ভাষ্য এবং সাংস্কৃতিক প্রকাশের একটি রূপ হিসেবে দেখেছেন। তিনি ভারতীয় সিনেমায় প্রতিপক্ষের ভূমিকায় রূপান্তরিত করেছেন, গভীরতা, মনস্তাত্ত্বিক জটিলতা এবং সত্যতার অনুভূতি এনেছেন যা পরবর্তী প্রজন্মের অভিনেতাদের অনুপ্রাণিত করবে। তার জীবন উৎসর্গের শক্তি, বহুমুখিতা এবং একজন অভিনেতা রূপালী পর্দার বাইরে যে গভীর প্রভাব ফেলতে পারে তার প্রমাণ হিসাবে কাজ করে। যদিও তিনি নিঃস্ব হয়ে মারা গেছেন, হীরালাল ঠাকুরের প্রকৃত সম্পদ ভারতীয় চলচ্চিত্রে তার রেখে যাওয়া অমীমাংসিত চিহ্নের মধ্যে রয়েছে, এমন একটি উত্তরাধিকার যা চলচ্চিত্র প্রেমীদের এবং শিল্পীদের কাছে একইভাবে অনুরণিত হয়।